ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় লালনদের বস্তির বাড়িতে রোশনাইয়ের স্বাদের অনুষ্ঠানের আয়োজন করে লালনের মা এবং মিনি মিলে। রোশনাই এলে পরে মিনি ভীষণই খুশি হয়ে যায় আর বলে, রোশনাই আয় আয়, তোর জন্য আজকে কত রকম রান্না হয়েছে দেখ। তখন রোশনাইয়ের মনে পড়ে আরণ্যকের কথা আর মন খারাপ করতে থাকে রোশনাই। তখন মিনি বলে ওঠে, ছোটদা ভাই নেই বলে তোর আজ মন খারাপ হচ্ছে তাই না রে? দাঁড়া আমি এক্ষুনি বুদ্ধি করে ছোটদা ভাইকে ডাকছি। এই বলেই মিনি আরণ্যককে ফোন করে আর বলে, ছোটদা ভাই আমার পেটে খুব ব্যথা করছে, তুই যেখানে আছিস তাড়াতাড়ি বস্তিতে চলে আয়। একথা শুনে আরণ্যক তাড়াতাড়ি করে বস্তিতে আসে। আরণ্যক এসে অবাক হয়ে যায় রোশনাইয়ের স্বাদের অনুষ্ঠানের আয়োজন দেখে। তখন আরণ্যক বলে, তার মানে মিনি তুমি মিছিমিছি আমাকে ফোন করে ডাকলে তাই তো? তখন মিনি বলে, মিছিমিছি নয় রে পাগল, কারণ আছে। এখন ছোটদা ভাই তুই এই পায়েসের বাটিটা ধর আর রোশনাইকে তুই খাইয়ে দে নিজে হাতে। তখন পাশ থেকে লালনের মা দিদি সকলে বলে ওঠে, খাইয়ে দাও বাদশা, আজকের এই দিনটায় সব মেয়েরা তারা পাশে পেতে চায় তাদের স্বামীকে। শেষমেশ আরণ্যক চামচে করে পায়েস নিয়ে রোশনাইয়ের মুখে ধরলে রোশনাই সেই পায়েস খায়। আর ঠিক সেই সময় গরিমা চলে আসে ওর মাকে সাথে করে নিয়ে বস্তিতে আর হাততালি দিতে থাকে আরণ্যকের কাণ্ড দেখে গরিমা। তবে কি এবার বস্তির লোকেরাই গরিমা এবং গরিমার মাকে একেবারে উচিত শাস্তি দেবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।